আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমাদের পড়াশোনা হবে জীবনানন্দ দাশ সম্পর্কে। তার সম্পর্কে আমাদের শুধুমাত্র তার যে গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে এগুলো সম্পর্কে জানতে হবে না, তার উপাধিগুলো সম্পর্কে জানতে হবে না, কে কোন উপাধিটা দিয়েছে এগুলো সম্পর্কে জানতে হবে অবশ্যই। যেমন তাকে রূপসী বাংলার কবি কে বলছে, ধূসরতার কবি, তিমির হননের কবি, নির্জনতার কবি, চিত্ররূপময় কবি কিংবা নির্জনতম কবি অথবা শুদ্ধতম কবি, কে কোন উপাধিটা দিয়েছে এগুলো আমাদের খুব গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে। তো এখানে আমাদের পড়াশোনা শুরুর আগে আমি আরো একটা কথা বলি যে আমরা জীবনানন্দ দাশ সম্পর্কে যখন পড়বো তখন অন্য আরেকজন কবি সম্পর্কেও পড়বো যিনি সম্পর্কে তার মা। তো জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করে এবং উনিশশো চুয়ান্ন সালে মৃত্যুবরণ করে। এই যে আঠারোশো নিরানব্বই সালে আমাদের বাংলা সাহিত্যের আরো একজন বিখ্যাত লেখক জন্মগ্রহণ করে, বলতে পারেন কে? কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা ততক্ষণে পিছনের পড়ায় যেতে যেতে আমাদের সামনেই চলে আসবে কে ছিলেন সেই বিখ্যাত কবি। তিরিশের দশকে তথাকথিত জনবিচ্ছিন্ন রবীন্দ্র বলয় ছিন্নকারী এবং উত্তরকালের কবিদের উপর সর্বাপেক্ষা প্রভাব বিস্তারকারী কবি জীবনানন্দ দাশগুপ্ত। তার রচনায় গ্রাম বাংলার ঐতিহ্যময় প্রকৃতি কাব্যময় হয়ে উঠেছে। আধুনিক নাগরিক জীবনের হতাশা, নিঃসঙ্গতা, বিষাদ এবং সংশয়ের চিত্র তার কবিতায় দীপ্যমান। বিশ শতকের ষাট দশকের বাঙালির জাতিসত্তা আন্দোলনে এবং উনিশশো একাত্তর এর মহান মুক্তিযুদ্ধে তার নৈসর্গ বিষয়ক কবিতায় এদেশের সংগ্রামী জনতাকে অনুপ্রাণিত করেছে। যদিও কিন্তু তিনি মারা গেছেন উনিশশো চুয়ান্ন সালে, কিন্তু তার যে আগেকার লিখে যাওয়া যে কবিতাগুলো সেগুলো একাত্তরে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এরপরে আমরা দেখি যে জীবনানন্দ দাশ সতেরোই ফেব্রুয়ারি আঠারোশো নিরানব্বই সালে বরিশালের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। আদিনিবাস গাঁওপাড়া, গ্রাম বিক্রমপুর এবং জীবনানন্দ দাশের ডাকনাম ছিল মিলু। মিলু কার ডাকনাম? জীবনানন্দ দাশের। তার মা কুসুম কুমারী দাশ। আর এই আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করে আমাদের বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি বা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনারা কিন্তু একই সমসাময়িক কবি। আঠারোশো উনিশশো উনিশ সালে ব্রাহ্মবাদী পত্রিকার বৈশাখ সংখ্যায় তার প্রথম কবিতা বর্ষা আহ্বান প্রকাশিত হয়। তিনি উনিশশো সাতচল্লিশ সালে দৈনিক স্বরাজ পত্রিকায় সাহিত্য বিভাগের সম্পাদক ছিলেন। তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি লাভ করেন। উনিশশো পঁচিশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ মৃত্যুবরণ করলে তিনি দেশবন্ধুর প্রণয়ে প্রণয় নামে একটি কবিতা লেখেন। এটি বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়। আমরা আগে দেখছিলাম যে আমাদের কাজী নজরুল ইসলাম একটা সত্যেন্দ্রনাথ দত্তের মৃত্যুতে লেখেন সত্যেন্দ্র প্রয়াণ। আর প্রথম যে ট্র্যাজেডি বাংলা সাহিত্যে সেটি হচ্ছে প্রভাবতী সম্ভাষণ, যেটি লেখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বন্ধুর মেয়ের মৃত্যুতে। তো এখনো পর্যন্ত আমরা তিনটে ট্র্যাজেডি পেয়েছি বাংলা সাহিত্যে। একটা হচ্ছে সত্যেন্দ্র প্রয়াণ, যেটা সত্যেন্দ্রনাথের মৃত্যুতে কাজী নজরুল ইসলাম লেখেন। দেখেন এখানে সত্যেন্দ্র সত্যেন্দ্রনাথ, এখানে কিন্তু বোঝার উপায় আছে। আর দেশবন্ধুর মৃত্যুতে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুতে জীবনানন্দ দাশ, দাস দাস দাসের মৃত্যুতে দাসই লেখে দেশবন্ধুর প্রয়াণে। এরপরে দেখি, এবং এটি বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়। একটু কৌশল করে মনে না রাখা ছাড়া কোনো উপায় নেই, কারণ এগুলো আমাদের আসবেই। তিনি চোদ্দই অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে বালিগঞ্জে ট্রামের নিচে পড়ে আহত হন। পরে বাইশ অক্টোবর শম্ভুগঞ্জ পণ্ডিত হাসপাতালে মারা যান।
জীবনানন্দ দাশকে কোন ধরনের কবি বলা হয়? এই কোটেশনটুকু, এই জায়গাটুকু একটু গুরুত্ব দেন, এই জায়গা থেকে অনেকগুলো প্রশ্ন আমরা পাবো। রূপসী বাংলার কবি, ধূসরতার কবি, তিমির হননের কবি, নির্জনতার কবি, চিত্ররূপময় কবি। রবীন্দ্রনাথ তার ধূসর পাণ্ডুলিপি কবিতা পাঠ করে বলেছেন চিত্ররূপময় কবি। তাহলে জীবনানন্দ দাশকে চিত্ররূপময় কবি কে বলেছেন? রবীন্দ্রনাথ। বুদ্ধদেব বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলেছেন এবং অন্নদা শঙ্কর তাকে শুদ্ধতম কবি বলেছেন। এবার আসেন আমরা একটু দেখি যে চিত্ররূপ রূপময় কবি কে বলেছেন। দেখেন রূপ রবীন্দ্রনাথ, রূপ রবীন্দ্রনাথ, রূপ রবীন্দ্রনাথ, এভাবে মনে রাখবেন। চিত্ররূপময় কবি বলেছেন রবীন্দ্রনাথ। এখানে দেখেন অন্নদা শঙ্কর রায় বলেছেন শুদ্ধতম কবি, শঙ্কর শুদ্ধতম, শঙ্কর শুদ্ধতম, শঙ্কর শুদ্ধতম। আসলে এভাবে যদি মিলায় মিলিয়ে পড়ি, মনে না থাকলেও যেহেতু প্রিলিমিনারিতে আমাদের হচ্ছে অপশনগুলো সামনে থাকে, এগুলো বারবার পড়তে থাকলে বা এভাবে রিভিশন করতে থাকলে ওইটা সামনে আসলে মনে পড়ে যে আমি এটা এভাবে মিলিয়ে পড়ছিলাম। এরপরে দেখেন বুদ্ধদেব বসু বলছে তাকে নির্জনতম কবি। তাহলে তাকে তিনজন যেহেতু আখ্যায়িত করছে, দুইজনকে আমরা কৌশলে মনে রাখলে বুদ্ধদেব বসু নির্জনতম কবি, বুদ্ধদেব বসু নির্জনতম কবি। আচ্ছা, এরপরে আমরা চলে আসি যে তার জীবনানন্দ দাশের উপর কে গবেষণা করেছেন। ক্লিন্টন বি শিলি জীবনানন্দ দাশের উপর গবেষণা করেন। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থগুলো কি কি? ঝরা পালকটা অবশ্যই মনে রাখবেন। এটি তার প্রথম প্রকাশিত কাব্য এবং এটি প্রকাশ করেন উনিশশো সাতাশ সালে। এই কাব্য রচনায় তিনি রবীন্দ্রনাথ, নজরুল, সত্যেন্দ্রনাথ দত্তকে অনুকরণ করেছেন। এই কাব্যের মাধ্যমে তার নামের শেষে দাশগুপ্তর পরিবর্তে দাশ ব্যবহার করেন। এই কাব্যগ্রন্থে মোট পঁয়ত্রিশটি কবিতা অন্তর্ভুক্ত রয়েছে। ধূসর পাণ্ডুলিপি এটি উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত হয়। এই কাব্যের বিখ্যাত কবিতা মৃত্যুর আগে। এটি বুদ্ধদেব বসুর বুদ্ধ কবিতা সাহিত্য পত্রিকার প্রথম সংখ্যায় ছাপা হয়। এই কবিতাটি পাঠ করে রবীন্দ্রনাথ ঠাকুর বুদ্ধদেব বসুকে লেখা এক চিঠিতে চিত্ররূপময় বলে মন্তব্য করেন। কবিতাটির সাথে ডাব্লিউ বি ইয়েটসের the Flaming of the of the Lips কবিতার মিল পাওয়া যায়। তাহলে এখানে যে মৃত্যুর আগে এই কবিতার সঙ্গে কার কোন কবিতার মিল পাওয়া যায়? ডাব্লিউ বি ইয়েটসের the Flaming of the Lips কবিতার মিল পাওয়া যায়। এরপরে বনলতা সেন। আমার মনে হয় এমন কোনো অনুষ্ঠান হয় না যেখানে আবৃত্তি আছে এবং যারা আবৃত্তিকারক তাদের নিজেদের পছন্দ আছে, আর সেই পছন্দের তালিকা থেকে বনলতা সেন বাদ পড়ে গেছে। কম বেশি সবাই কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে এই কবিতাটার আবৃত্তি কিন্তু আমরা শুনতে পারি। তো এই কবিতাটা মূলত একটা কাব্যগ্রন্থের নাম কবিতা। এই কাব্যগ্রন্থটার নাম হচ্ছে বনলতা সেন। এখানে তিরিশটা কবিতা সমন্বয়ে রচিত এই কাব্যটি ভারতীয় পুরাণের অন্তর্ভুক্ত বিষয় যেমন বিদিশা, শ্রাবস্তি উঠে এসেছে, তেমনি বেতের ফলের মতো বা পাখির নীড়ের মতো চোখ ইত্যাদি উপমাগুলো সার্থক প্রয়োগ ঘটিয়েছে এই কাব্যে। প্রেম এবং প্রকৃতি, খণ্ডজীবন ও হতাশা, ক্লান্তি ও অবসাদ, ইতিহাস, বিশাল অনুভূতি ও বর্তমানের ছিন্ন ভিন্ন অস্তিত্ব সবকিছু সমারোহ ঘটিয়েছেন তিনি এই কাব্যে। এই কাব্যে বনলতা সেন কবিতাটি তিনি এডগার এলেন পোর টু হেলেন কবিতা অনুকরণে রচনা করেন। এটা কিন্তু প্রশ্ন আসে। তাহলে বনলতা সেন কবিতাটি মূলত কোন কবিতার অনুকরণে? টু হেলেন কবিতা। আর এই টু হেলেন কবিতার যে অরিজিনাল লেখক তিনি হচ্ছেন এডগার এলেন পো।
তাহলে বনলতা সেন কবিতাটি তিনি এডগার এলেন পোর টু হেলেন কবিতা অনুকরণে রচনা করেন। রূপসী বাংলা কবির মৃত্যুর পর এই কাব্যের পূর্ণাঙ্গ পাণ্ডুলিপি আবিষ্কৃত হয়। এটা কিন্তু তার জীবন দশায় আবিষ্কৃত হয়নি, এটি প্রকাশিত হয়েছে উনিশশো সাতান্ন সালে, কিন্তু কবি মারা গেছে উনিশশো চুয়ান্ন সালে। তিনি এর প্রচ্ছদের নাম রেখেছিলেন বাংলার এস্ত নীলিমা, কিন্তু প্রকাশের সময় এর নামকরণ করা হয় রূপসী বাংলা। এই কাব্যের বিষয় বাংলার গ্রাম, প্রকৃতি, নদী নালা, পশু পাখি, উৎসব ও অনুষ্ঠান। এটি তার স্বদেশপ্রীতি ও নিসর্গময়তার পরিচায়ক কাব্য। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, এই কাব্যের বিখ্যাত পংক্তি। এছাড়াও তার আরো কিছু কাব্যগ্রন্থ আছে, মহাপৃথিবী, সাতটি তারা তিমির, বেলা অবেলা কালবেলা, সবগুলো নাম মনে রাখবেন। মহাপৃথিবী, সাতটি তারার তিমির, বেলা অবেলা কালবেলা। আমরা এই পাশে পড়লাম ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, রূপসী বাংলা, বনলতা সেন। তার প্রত্যেকটা কাব্যগ্রন্থ আমাদের মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। জীবনানন্দ দাশের কবিতায় প্রতিফলিত চিত্ররূপময়তার পরিচয় দাও। এটা যেহেতু রিটেনের প্রশ্ন, এখান থেকে আমরা অনেক বেশি পড়ছি, তাই আমরা রিটেনের প্রশ্ন ওইভাবে পড়বো না, শুধুমাত্র এখান থেকে যেটা দেখবো যে রবীন্দ্রনাথ তার কবিতা পাঠ করে বলেছেন চিত্ররূপময় কবি। রবীন্দ্রনাথ জীবনানন্দ দাশকে দেওয়া চিঠিতে বলেছেন, তোমার কবিতাগুলো পড়ে খুশি হয়েছি, তোমার লেখায় রস আছে, সক্রিয়তা আছে এবং তাকিয়ে দেখার আনন্দ আছে। তাহলে জীবনানন্দ দাশকে এই কথাগুলো কে বলেছিলেন? রবীন্দ্রনাথ। আমরা আবার একবার পড়ি, তোমার লেখায় রস আছে, সক্রিয়তা আছে এবং তাকিয়ে দেখার আনন্দ আছে। এরপরে জীবনানন্দ দাশের কবিতার ছবির পর ছবি দেখা যায়। এছাড়াও তিনি তার কবিতা পড়তে পড়তে ইমপ্রেশনিস্টদের কথা মনে পড়ে, যেমন চারিপাশে বনের বিস্ময়, চরিত্রের চৈত্রের বাতাস, জ্যোৎস্নার শরীরের স্বাদ যেন। এই উদ্ধৃতি পাঠ করলেই চোখে ভেসে উঠবে একটি রঙিন ছবি। তাই জীবনানন্দ দাশকে চিত্ররূপময় কবি বলা হয়। তো এরপরে আমরা দেখবো যে জীবনানন্দ দাশের যে উপন্যাস সমূহ কি কি উপন্যাস লিখছে তিনি। এখানে প্রথম যেটি আছে সেটি হচ্ছে মাল্যবান, সতীর্থ, কল্যাণী। এগুলো হচ্ছে তার উপন্যাস। তাহলে তার উপন্যাস আছে কয়টি? তিনটি, মাল্যবান, সতীর্থ এবং কল্যাণী। তাহলে কিন্তু জীবনানন্দ দাশের আমরা কাব্যগ্রন্থই বেশি পেয়েছি। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থগুলো আমরা যদি আবার একবার মনে করি, বেলা অবেলা কালবেলা, সাতটি তারার তিমির, মহাপৃথিবী, বনলতা, বনলতা সেন, তারপরে রূপসী বাংলা, আর একেবারে প্রথম যে কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল সেটি ছিল ঝরাপালক, আর দ্বিতীয় কাব্যগ্রন্থ যেটি রয়েছে সেটি হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। তাহলে আমরা কাব্যগ্রন্থগুলো একেবারে আবার একটু রিভিশন করে নেই। ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, রূপসী বাংলা, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, বেলা অবেলা কালবেলা। এবং তার যে উপন্যাস আছে, উপন্যাস আছে তিনটি, মাল্যবান, সতীর্থ এবং কল্যাণী। এখানে মাল্যবানটার যে উপজীব্য সেটা যদি দেখি, উপন্যাসটি কবির মৃত্যুর পর প্রকাশিত হয়। দাম্পত্য জীবনে নিষ্ঠুর কাহিনী সম্পর্কে জটিলতা, পারস্পরিক বিচ্ছিন্নতা বোধের এক নিষ্ঠুর উপাখ্যান ঘিরে আছে এই উপন্যাসে। জীবনানন্দ দাশ দাশের প্রবন্ধ কোনটি? কবিতার কথা। কবিতা নামের সঙ্গে কবিতা থাকলেও মূলত কিন্তু এটি একটি প্রবন্ধ।
এই প্রবন্ধের বিখ্যাত উক্তি সকলেই কবি নয়, কেউ কেউ কবি। এটা কিন্তু প্রশ্নে আসছে পরীক্ষায় যে এই উক্তিটি কার, সকলেই কবি নয়, কেউ কেউ কবি। এই উক্তিটি জীবনানন্দ দাশের। এখানে দেখেন এই পৃথিবীতে এক স্থান আছে, এই কবিতা থেকে অনেকগুলো আমাদের যে উক্তি আছে এই উক্তিগুলো আমাদেরকে পড়তে হবে বা ছোট ছোট প্রশ্ন আছে। তো আমরা এখান থেকে ছোট প্রশ্নগুলো একটু পড়ে ফেলি। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন বুদ্ধদেব বসু। বরুণের স্ত্রীর নাম বারুণী। সবুজ ডাঙা মধুকুপি ঘাসে ভরে আছে। বারুণী হলেন জলের দেবতা বরুণের স্ত্রী। মা কুসুম কুমারী দাশের কাছ থেকে লেখার অনুপ্রেরণা লাভ করেছিলেন। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর করুণ স্থান বলা হয়েছে বাংলাদেশকে। কবি জীবনানন্দ দাশের কাছে সবচেয়ে সুন্দর করুণ তার জন্মভূমি। লক্ষ্মীপেঁচা ধানের গন্ধের মতো অস্পষ্ট। বিশালাক্ষীর বরে শঙ্খমালা বাংলার ঘাস আর ধানের ভিতর জন্মেছে। পানের বনের মতো হাওয়া চঞ্চল বলা হয় শঙ্খচিলকে। কবির চোখে সমগ্র পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ বাংলাদেশ। বিশালাক্ষী শব্দটি দ্বারা আয়তনলোচনা দেবী দুর্গাকে বোঝানো হয়েছে। তাহলে বিশালাক্ষী বলতে কাকে বোঝানো হয়েছে? দেবী দুর্গাকে। নাটা কি? নাটা হচ্ছে গোলাকার ক্ষুদ্র ফল বা তার বীজ। এই পৃথিবীতে এক স্থান আছে কবিতায় হলুদ শাড়ি পরিহিতা রূপসীর নাম ছিল শঙ্খমালা। কি দিয়ে জলের দেবতা এদেশের নদ নদীকে স্রোতস্বিনী করে রেখেছেন? অনিঃশেষ জলধারা দিয়ে। অবিরল শব্দের অর্থ অবিশ্রান্ত বা নিরন্তর। জলাঙ্গি শব্দের অর্থ জলাশয় বা জল ধারণকারী। বরুণকে, বরুণ হচ্ছে জলের দেবতা। এই পৃথিবীতে এক স্থান আছে কবিতায় অন্ধকার সন্ধ্যায় কি উড়ে যায়? সুদর্শন। এই পৃথিবীতে এক স্থান আছে কবিতায় বর্ণিত গঙ্গাসাগরের বুকে বারুণী থাকে। কি থাকে? বারুণী থাকে। বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোনো নদী বা ঘাসের শঙ্খমালা খুঁজে পাওয়া যায় না। এই পৃথিবীতে এক স্থান আছে কবিতায় অন্ধকার ঘাসে কি নুয়ে পড়ে? লেবুর শাখা নুয়ে পড়ে। কবির মতো শঙ্খমালা, কবির মতে শঙ্খমালাতে পাওয়া যাবে তার দেশে, অর্থাৎ বাংলাদেশে। কর্ণফুলী, ধলেশ্বরী, পদ্মার অবিরত জলধারা দান করেছে জলের দেবতা বরুণ। মধুকুপি ঘাসে অবিরল কি ভরে আছে? সবুজ ডাঙা ভরে আছে। সুদর্শন কখন উড়ে যায়? সন্ধ্যার অন্ধকারে। তার বিখ্যাত যে পংক্তিগুলো আছে এগুলো দেখি। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এটি বনলতা সেনের একটা লাইন। বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, এটি বাংলার মুখ কবিতার। সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি আকাশ নীলার, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এটি আবার আসিব কবি ফিরে কবিতার। চুল তার কবেকার বিদিশার নেশা, এটাও বনলতা সেনের। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, এটিও বনলতা সেনের। সোনার স্বপ্নে স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, সেই দিন সেই মাঠ, এই মাঠ, এই হৃদয় কে হাই হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে, হাই ঢিল হাই হাই। আচ্ছা, এখানে যে জিনিসটা দেখেন যে বনলতা সেন থেকে আমাদের কিন্তু অনেকগুলো কোটেশন আসছে এবং এখানে সেই কোটেশন গুলো দেওয়া আছে যেগুলো আগে আসছে। তো আপনারা যে কাজটা করতে পারেন যে তার এই বিখ্যাত কবিতাগুলো একটু পড়ে নিতে পারেন, যেমন হচ্ছে বাংলার মুখ, আকাশ নীলা, আবার আসিব ফিরে, বনলতা সেন, আহ সেই দিন এই মাঠ এবং হচ্ছে হাই চিফ। এই চার পাঁচটা কবিতা আপনারা যদি একটু পড়ে নেন অথবা একটু ইউটিউবে আবৃত্তি শুনে নেন তাহলে দেখবেন যে এগুলো মনে থাকবে যে এটার পরে এটা এটা ছিল। কাজী নজরুল ইসলামের জন্ম আঠারোশো নিরানব্বই সালে, আর একজন কবি তো এই বছর জন্মগ্রহণ করেন জীবনানন্দ দাশ। আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেছেন দুইজন কবি, সতেন্দ্র কাজী নজরুল ইসলাম এবং জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের জন্ম কোন সালে? আঠারোশো নিরানব্বই সালে। জীবনানন্দ দাশের জন্মস্থান কোন জেলায়? তিনি বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। ধানসিঁড়ি নদী কোথায় অবস্থিত? এটি বরিশালে অবস্থিত। জীবনানন্দ দাশ প্রধানত প্রকৃতির কবি, রূপসী বাংলার কবি বলা হয় কাকে? জীবনানন্দ দাশকে। কোন কবির মাতাও একজন কবি? জীবনানন্দ দাশ। বাংলা সাহিত্যে আরো একজন কবি আছে চন্দ্রাবতী, যার বাবা কবি দ্বিজবংশী দাস। তো এটা একটু মনে রাখবেন, কার মা কবি কার বাবা কবি, এগুলো। কবি জীবনানন্দ দাশের উপরে যে বিদেশি গবেষক গবেষণা করেন তিনি হচ্ছেন Clinton B Seely. Clinton B Seely. তিরিশ দশকের সবচেয়ে তথাকথিত কোন গণবিচ্ছিন্ন কবি এখন বেশ জনপ্রিয়? জীবনানন্দ দাশ। মূলত উনি হচ্ছে যে সময় লেখালেখি করতেন ওই সময় কাজী নজরুল ইসলামের প্রভাব এত বেশি ছিল যে মানে তার লেখাগুলো ওইভাবে কেউ খুব একটা পড়তো না, এই জন্য জীবনানন্দ দাশ খুব আক্ষেপ করতেন এবং উনি এক প্রকার এটা নিয়ে ডিপ্রেশনে যান। এটা কথিত, আমি আসলে উম টিচারদের মুখ থেকে শুনছি যারা বাংলা সাহিত্যের ক্লাস নেয় তাদের থেকে। এই জন্য এই যে গণবিচ্ছিন্ন, ওই সময় তিনি গণবিচ্ছিন্ন ছিলেন বা জনগণের ভিতরে অত বেশি জনপ্রিয়তা ছিল না, কিন্তু তার মৃত্যুর পরবর্তী তার যে জনপ্রিয়তা এটা বৃদ্ধি পেয়েছে। উনি আসলে এটা দেখে যেতে পারেনি। মানুষ মরলেই তো জানা যায় সে আসলে কতখানি ভালো ছিল, তাই না? আচ্ছা, আহ কবিতায় কার কবিতায় কবিতাকে চিত্ররূপময় বলা হয়েছে? জীবনানন্দ দাশকে, এবং এটি বলেছেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। নির্জনতম বলে কে আখ্যায়িত করেছে? বুদ্ধদেব বসু। জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক। ধূসর পাণ্ডুলিপি দ্বিতীয় এবং হচ্ছে রূপসী বাংলা তার তৃতীয় আরেকটি কাব্যগ্রন্থ, তার আরো একটি কাব্যগ্রন্থ। এই সাতটি তিমির তার হচ্ছে একেবারে যে শেষের দিক থেকে দ্বিতীয় নাম্বার। এটি আঠারোশো উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত হয় এবং বেলা অবেলা কালবেলা যেটি সর্বশেষ প্রকাশিত কাব্যগ্রন্থ সেটি হচ্ছে উনিশশো একষট্টি সালে প্রকাশিত হয়। ধূসর পাণ্ডুলিপি কার রচনা? এটি জীবনানন্দ দাশের। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয় কোনটি? এখানে ধূসর পাণ্ডুলিপি নাম রেখেছি, আহ আচ্ছা কাব্যগ্রন্থের নাম এখান থেকে শুধুমাত্র ধূসর পাণ্ডুলিপি। এটা দেখেন হচ্ছে আহ তেরোতম বিসিএস এর একটা প্রশ্ন। মহাপৃথিবী কাব্যগ্রন্থ কার লেখা? মহাপৃথিবী জীবনানন্দ দাশের এবং মহাশ্মশান মহাকাব্য লেখা হচ্ছে কায়কোবাদের। বনলতা সেন কার রচনা? বনলতা সেন জীবনানন্দ দাশের রচনা। এটি একটি কাব্যগ্রন্থ এবং বনলতা সেন নামে এই কাব্যগ্রন্থেরই নাম কবিতা আছে। জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতার নাম বনলতা সেন। এটি ছাড়া অনুষ্ঠান সম্পূর্ণই হয় না।
এরপরে দেখেন বাংলা সাহিত্যের একজন আধুনিক কবি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এডগার এলেন পোর টু হল্যান্ড কবিতা থেকে কোন কবিতাটি রচনা করেন? বনলতা সেন। এখানে কিন্তু কবির নাম নাই, সরাসরি দেখেন এই উদ্ধৃতি ধরেই জিজ্ঞাসা করছে কে। রূপসী বাংলা গ্রন্থটি কে রচনা করেন? জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের রূপসী বাংলা কিসের পরিচায়ক? এটি মূলত স্বদেশ প্রীতি বা নিসর্গময়তা। বনলতা সেনের বেলা অবেলা কালবেলা কার লেখা? এটি জীবনানন্দ দাশের লেখা। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা কোন কবির রচনা? জীবনানন্দ দাশের। পাখির নীড়ের মতো চুল চোখ তুলে বনরের নাটোরের বনলতা সেন, এখানে নীড় শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? এটি হচ্ছে নান্দনিক অর্থে। এটা আহ ড্যাশ হাই হেরিদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে, এখানে মূলত এই কবিতাংশটি এটি কার রচনা? যে কে হাই হৃদয় খুঁড়ে ভালো বেদনা জাগাতে ভালোবাসে, এটি জীবনানন্দ দাশের রচনা। সোনার স্বপ্নে সাধ পৃথিবীতে কবে আর ঝরে কবিতাংশটি কার লেখা? জীবনানন্দ দাশের। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? কবিতার কথা। কবিতার কথা নাম হলেও এটি একটি প্রবন্ধ গ্রন্থ, একটু লক্ষ্য করবেন, এটি কিন্তু একটি বিশেষেরই প্রশ্ন। কোনটি উপন্যাস নয়? এখানে উপন্যাস নয়, কবিতার কথা, এটি একটি প্রবন্ধ গ্রন্থ। বাকিগুলো দেখেন যে আহ পথের পাঁচালী, হাসুলি বাঁকের উপকথা এবং দিবারাত্রির কাব্য, সবগুলোই কিন্তু উপন্যাস। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয় কোনটি? বেলা শেষের গান। জীবনানন্দ দাশের কাব্যে শঙ্খমালা হলো পূর্ব রূপকথার চরিত্র। তিমির হননের কবি উপাধিটি কার? জীবনানন্দ দাশের। আবার আসিব ফিরে কবিতাংশটি জীবনানন্দ দাশের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? রূপসী বাংলা। আকাশনীলা কবিতাটির রচয়িতা জীবনানন্দ দাশ। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? কাব্যগ্রন্থ নয় এখান থেকে আর্কেস্ট্রা, আর্কেস্ট্রা, বাকি সবগুলো জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ। সুরঞ্জনা ওইখানেতে যেও না কো তুমি, এই কথা কে বলেছিলেন? জীবনানন্দ দাশ। তার আকাশলীলা কবিতার একটা লাইন আবার আসিব ফিরিয়ে ধানসিঁড়ি তীরে কোন কবিতার কবিতা থেকে কবির কবিতা থেকে নেওয়া হয়েছে? জীবনানন্দ দাশের। বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না কার রচনা? জীবনানন্দ দাশের। ঝরাপালক কাব্যগ্রন্থ কে রচনা করেছেন? জীবনানন্দ দাশ। ধানসিঁড়ি কিসের নাম? এটি একটি নদীর নাম, এটি বরিশালে অবস্থিত। বাংলা কাব্যের চিত্ররূপময় কবি জীবনানন্দ দাশ, তাকে চিত্ররূপময় কবি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আবার আসিব ফিরে কবিতাটির রচয়িতা জীবনানন্দ দাশ। ইংরেজি ভাষায় জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন কে? Clinton B Seely. এটি কিন্তু একচল্লিশতম প্রশ্ন, একটু ভালো করে আমাদের এটা পড়তে হবে। মানুষের মৃত্যু হলেও তবুও মানব থেকে যায়, কে রচনা করেন এই কাব্যাংশটি? জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ বাংলাদেশের কিসের বাংলাদেশের কিসের দেশ বলেছেন? নবান্নের দেশ। নিচের কোনটি উপন্যাস নয়? শেষের কবিতার কথা, শেষের কবিতা হচ্ছে উপন্যাস।
রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় কবিতার চরণে কবি কোন রূপসার কথা বলেছে? এটি রূপসার নদীর কথা বলেছে, যেটি খুলনায় অবস্থিত। নির্জনতম কবি বলে পরিচিত জীবনানন্দ দাশ। মাল্যবান উপন্যাসের রচয়িতা কে? জীবনানন্দ দাশ। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? এখানে কাব্যগ্রন্থ নয় নিজ বাসভূমি, বাকি সবগুলো তার কাব্যগ্রন্থ। ধূসরতার কবি নামে পরিচিত কে? জীবনানন্দ দাশ। কবিতার কথা কার প্রবন্ধ গ্রন্থ? জীবনানন্দ দাশের। তো এই ছিল জীবনানন্দ দাশ সম্পর্কে আমাদের পড়াশোনা। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো কবি সম্পর্কে পড়বো, যদিও সিরিয়াল ওয়াইজ এর পরে আসি কাজী নজরুল ইসলাম, আমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে পরবর্তীতে পড়বো। ধন্যবাদ সবাইকে। আগামী পর্বের দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাসটা এখানেই শেষ করলাম। সাথে থাকুন এবং যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।